কোলাঘাটে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ, উত্তেজনা দলীয় কর্মীদের মধ্যে। দীঘা সফর সেরে কোলাঘাটের বর্দাবার এলাকায় এক দলীয় কর্মীর বাড়িতে দুপুরে আহার করতে গিয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ ও তার স্ত্রী। তবে সেখানে উপস্থিত হয়ে তাকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়ে দলেরই একাংশ। দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগানে মুখর হয় এলাকা। ঘটনাটি ঘটে বিজেপি কর্মী কমলেশ কান্ডারের বাড়ির সামনে। এই মধ্যাহ্নভোজের আয়োজন করেছিলেন বিজেপি নেতা নারায়ণ মাইতি। অভিযোগ, দিলীপ ঘোষ আসার আগেই দলেরই একাংশ কর্মী এসে নারায়ণ মাইতি ও তার অনুগামীদের সরিয়ে দিতে উদ্যত হয়। শুরু হয় তর্কাতর্কি। ঠিক তখনই ঘটনাস্থলে পৌঁছান দিলীপ ঘোষ ও তার স্ত্রী। পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভের মাঝে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে প্রবেশ করে মধ্যাহ্নভোজ সারেন। পরে ঘটনাস্থলে পৌঁছায় কোলাঘাট থানার পুলিশ।
দাদা নমস্কার। আপনি প্রথম যখন মেচেদায় এসেছিলেন নারায়ণদার নেতৃত্বে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম। তিন দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণদার সামনে বলেছি, জলে ভিজে।
দু হাজার উনিশ সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপি দেয়, আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।